সকাল🌄৭টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত শীতের বেলা ছোট দিনে সংসারের সমস্ত কাজ যেভাবে একা হাতে করে থাকি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ৭টা নাগাদ। এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে সমস্ত বাসি কাজও কিন্তু আমার করা হয়ে গেছে। এদিকে তাতানো ঘুম থেকে উঠে গেছে, তো সেই কারণে একেবারে স্নান সেরে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে সবার প্রথমে দেখুন এদিকে সিঁদুরটা আর হচ্ছে যে নিজেকে একটু রেডি করে নিয়েছি। তো তারপরে তাতানকে খাওয়া দাওয়া করিয়ে সমস্ত কাজ সেরে এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আজকে বিছানাটা তাড়াতাড়ি গোছানো হয়ে গেছে বলতে পারেন, কারণ কি তাতান তো ঘুম থেকে উঠে গেছে, আর উঠে ওরও সমস্ত কাজগুলো আমার রেডি করা ছিল। যেদিনকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজগুলো রেডি করে রাখলে না কাজগুলো শেষ হতেও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু দেরি করে উঠলে নিজেও যদি একটু আলসেমি দিই তাহলে কিন্তু কাজের পরিমাণটা অনেকটাই মনে হয় বেড়ে যায়, আর কাজগুলো কিন্তু শেষ হতেও চায় না। তো এইদিকে বিছানাটা গোছানো আমার হয়ে গেছে। তো বিছানাটাকে পুরো ভালোভাবে ঝেড়ে এখন জানলাটি খুলে দিচ্ছি। তো জানলা খোলার পরে এখন জানেন তো অনেকগুলো জামা প্যান্টও আছে যেগুলো ভালো করে ধোয়া হয়নি, তো সেগুলোকে ধুয়ে নেবো। ভালো করে ধোয়া হয়নি বলতে মানে সকালবেলা আগে স্নানটা সেরে নিয়েছি, তো জামা প্যান্টগুলো কিন্তু আমার ধোয়া হয়নি। তো সেগুলোকে ধুয়ে এখন কি করছি, বাবুর কিছু মানে কালী পুজোর না অর্ডারের কিছু জিনিস আছে, সেগুলো মানে ব্লাউজ বলুন, চুড়িদার বলুন, তো সেগুলোকেরই ছোটো ছোটো যে হেমগুলো আছে সেগুলো আমরা করি, তো সেই কাজটি করে নিচ্ছি। অনেকগুলো তো কাজের চাপ আছে, সেই জন্য বাবা বলল কি একটুখানি করে দাও। তো ওগুলো করে নিয়ে দেখুন সকালের সমস্ত খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এদিকে তাতানের জন্য কিন্তু খিচুড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো তারপরে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এদিকে কিন্তু সমস্ত বাসন নিয়ে চলে এসেছিলাম বাইরে, যেহেতু অনেকগুলো বাসন ছিল, আর এতগুলো বাসন জানেন তো বেসিংয়ে মাজতে একদমই হয় না, তো সেই কারণে বাইরে নিয়ে এসেছি। বাইরে বেশ ভালোভাবেই মাজা যায় আর বেশ ভালোভাবে কিন্তু ঘষে মেজে পরিষ্কার করা যায়। তো এদিকে দেখুন বাইরে নিয়ে আসার পরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে আজকে যেহেতু দাদা গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে এসেছে ওই সমুদ্রের বেলে মাছ। তো সেই বেলে মাছগুলোকে এখন ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো সমস্ত কাটা ধোয়া করার পরে কিন্তু আবার রান্নাটাও করতে হবে। আর আজকে আবার আছে তাতানের হচ্ছে ভ্যাকসিন দেওয়ার ডেট, মানে আজকে ভ্যাকসিন দেবে প্রথমে বলেছিল জানেন তো, কিন্তু আর পরে জানেন যে যখন গেছি বলছে আজকে এখনও ভ্যাকসিন ঢোকেনি, সে কারণে আর ভ্যাকসিনটা দিতে পারিনি। তো ওই কারণে একটুখানি তাড়াতাড়ি করছিলাম কাজগুলো যাতে শেষ করে আবার আমাদেরকে তো 12টার মধ্যে বেরোতে হবে ভ্যাকসিনের জন্য। তো দেখুন এদিকে কি করছি, সমস্ত মাছগুলো কাটা হয়ে গেছে। কাটা ধোয়ার পরে আমি নিয়ে এসেছি হচ্ছে রান্না করার জন্য। এদিকে দেখুন মাছগুলো যেহেতু আজকে ঝাল করব পেঁয়াজ টিয়াজ দিয়ে, সেই জন্য কিন্তু হালকা করে ভাজছি। প্রথম জানেন তো, প্রথম যে মাছগুলো দিয়েছিলাম 4টে মাছ দিয়ে ফেলেছিলাম তো, আর এই মাছটা এতটাই নরম আমি বুঝতে পারিনি, তো সেই কারণে 4টে দিয়েছিলাম, দেখলাম একটুখানি ভেঙে ভেঙে যাচ্ছিলো, সে কারণে দেখুন এখন দুটো দুটো করে সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। এদিকে মাছ ভাজাগুলো আমার কিন্তু হয়ে গেছে। তো তারপরে কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে কিন্তু হচ্ছে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে দিয়েছি আমি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে সামান্য ভাজা হয়ে গেলে কিন্তু টমেটোগুলো দিয়ে দেবো। ওই যে বললাম ঝাল করবো, সে কারণে কিন্তু টমেটোগুলো একেবারে পাতলা পাতলা করেই আমি কেটেছি। তো বেশ ভালোভাবে কিন্তু পেঁয়াজ আর টমেটোগুলো ভাজা হয়ে গেলে এখন সমস্ত মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য আদা আর হচ্ছে যে হলুদ, নুন সমস্ত কিন্তু পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে কিন্তু মশলাগুলোকে একেবারে লাল লাল করে কিন্তু দেখুন ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আমাদের মশলা থেকে তেল না ছাড়ছে। 2-3 বার করে কষানোর পরে যখন তেলটা আমার ছেড়ে দিয়েছে, তারপরে কিন্তু গরম জল দিয়ে এখন কি করছি ফুটিয়ে নিচ্ছি। তো ফুটে গেলে কিন্তু তো এদিকে মাছগুলো কিন্তু অল্প অল্প করে দিয়ে দেবো। সমস্ত মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার হালকা একেবারে উষ্ণ মানে আলতো হাতে বলতে পারেন, এইভাবে কিন্তু আমি পুরো খুন্তি দিয়ে মাছগুলোকে মানে ঝোলটার মধ্যে চুবিয়ে দেবো। তো এদিকে দেখুন আমার মাছের রান্নাটা হয়েও গেছে। এদিকে ধনে পাতা আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে কিন্তু আমি মাছটিকে নামিয়ে নিয়েছি। তো দেখুন এদিকে আমার মাছ তো রান্না বান্না হয়ে গেছে। তো এরই মধ্যে কিন্তু আমি রেডিও হয়ে নেব, কারণ কি দিদি রেডি হয়ে গেছে। মনাকে দেবে 5 বছরের ভ্যাকসিন আর বাবুকে দেবে হচ্ছে 17 মাসের ভ্যাকসিনটা। মাছটা নামিয়ে চলে গেছিলাম রেডি হয়ে কিন্তু ভ্যাকসিনটা নিতে, কিন্তু গিয়ে দেখি বললো কি এখনও পর্যন্ত ভ্যাকসিন আজকে আসেনি, শুক্রবার এসে শুক্রবার দিনকে পেয়ে যাবে। তো দেখুন চলে এসেছি, ওই গেলাম এত তাড়াহুড়ো করে কোনো কাজটি আমার হলো না। তো চলে আসার পরে এখন কি করছি, রান্নাঘরটা তো পুরো অপরিষ্কার রেখেই চলে গেছিলাম, পরিষ্কার করতে সময় পাইনি। তো সে কারণে কিন্তু এসে আগে নাইটিটি পরে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরের সমস্ত কাজগুলো কিন্তু সেরে নেব। তো সবার প্রথমে রান্নাঘরে এসে গ্যাসটি আমি মুছে নিচ্ছি, কারণ কি রান্না বান্না করার পরে যদি গ্যাসটি না মোছা হয় তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না আমার। তো এদিকে দেখুন, এদিকে গ্যাসটি মুছে নেওয়ার পরে বেসিনটিকেও পরিষ্কার করে নিচ্ছি। এর মিডিলে কিছু বাসন ছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছিলাম। তো বেসিন পরিষ্কার করে এবারে সবাইকে খেতে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিচে একটুখানি রেস্ট নিয়ে এই যে রেডি হয়ে গেছিলাম। একটুখানি ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু বাজারে এত যাওয়া হলো না, তাতান এতটাই কান্নাকাটি করছে যে আর আমি যেতেই পারিনি। তো এদিকে রেডি যখন হয়েছে তখন এখন সন্ধে পুজো সমস্ত কিছু দিয়ে দিই। দিদি মারা সবাই গেছে বাজারে। ওই যে বললাম আমিও যাব ভেবেছিলাম, কিন্তু আর যাওয়া আমার পক্ষে সম্ভব হলো না। ছেলেটা বড্ড কান্নাকাটি করছে। আর এখন আবার একটুখানি রেডি হলে বুঝতে পারে যে কোথাও হয়তো মা যাচ্ছে, আর সে তখন কিন্তু একেবারে পিছু ছাড়ে না। তো এদিকে দেখুন কান্নাকাটি করতে করতে ছেলে তো আমার ঘুমিয়ে গেছে। এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যেহেতু বিকেল হয়ে গেছে একবারে সন্ধে সন্ধে, তো এখন কি করছি জানলাটি বন্ধ করে সন্ধেটি দিয়ে দেবো। জানেন তো এই কাজগুলো জানেন তো আমি এই কিছুদিন ধরেই করা শুরু করেছি, মানে বলতে পারেন পুজো দেওয়া আর সন্ধে দেওয়াটা। সন্ধেটা আমি সবসময় দিয়ে থাকি নিচের, কিন্তু কখনোই ওপরের সন্ধে আমি দিতাম না। যেহেতু আমাদের তাতান হওয়ার পরে নারায়ণ পুজো না দেওয়ার কারণে আমি কিন্তু ঠাকুর ঘরে সেভাবে কোনো কিছুই ধরতে পারতাম না। তো দেখুন আমি এদিকে প্রদীপটা আর হচ্ছে যে ধুনোটা ধরিয়ে নিয়েছি, ধুনোটা নিচে নিয়ে যাব আর এখানে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। তো তারপরে এখন কি করছি, ওই শঙ্খ আর হচ্ছে কাঁসাটা পিটিয়ে নিচ্ছি। এদিকে পেটানো সমস্ত কিছু আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দিয়ে প্রণামটা করে চলে এসেছি নিচে। নিচে এসে এখন কিছু জামা প্যান্ট ছিল, তো সেই জামা প্যান্টগুলোকেই কিন্তু হচ্ছে যে গুছিয়ে নিচ্ছি। খুব একটি বেশি জামা প্যান্ট ছিল না, আর কয়েকটি জামা প্যান্ট ছিল। সকালবেলা সমস্ত জামা প্যান্ট হচ্ছে গুছিয়ে দিয়েছে দিদি, তো আর সেটা তো গোছানো হয়েছিল আর দিদি এনে রেখেছে, সেটা আমি আবার ভাঁজ করতে ভুলে গেছিলাম। তো দেখুন এখন সমস্ত ডেলি ইউজের জিনিসপত্রগুলো আমি সুন্দর করে সাজিয়ে, এই যে এই মোটুটি হচ্ছে আমার ছেলের খুব প্রিয় একটি খেলনা, সারাটি দিন কিন্তু ওই খেলনাটা দিয়ে খেলাধুলা করে। তো তারপরে একটি ব্লাউজের হেম করা বাকি ছিল, সেটিকে করে নিচ্ছি। তো চলুন আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করি।